আমেরিকার নির্বাচনের কারণে আমেরিকার দিকে তাকিয়ে আছে পুরো বিশ্ব। কে হচ্ছেন বিশ্বের ক্ষমতাধর রাষ্ট্রের প্রধান? ডেমোক্রেট কমলাহারিস না রিপাবলিকান ডোনাল্ডট্রাম্প? কার নেতৃত্বে চলবে যুক্তরাষ্ট্র? আসলে এটা কেবলই একটি দেশের নির্বাচন নয় মাত্র। আমেরিকার ভোট বাক্সে লুকিয়ে রয়েছে গোটা বিশ্বের অভিমুখ। শেষ লগ্নে দুপক্ষের মধ্যে প্রচারের লড়াইও জমে উঠেছে। নির্বাচন পাঁচ নভেম্বর হলেও অপেক্ষায় থাকতে হবে আগামী কয়েকদিন, কারণ মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনী পদ্ধতির কারণে ফল পেতে কয়েকদিন এমনকি কয়েক সপ্তাহ লেগে যেতে পারে। ইলেকটোরাল ভোটের চূড়ান্ত ফল পাওয়ার পরই জানা যাবে কে হয়েছেন বিজয়ী। সব মিলিয়ে যিনি অন্তত দুইশো সত্তরটি বা তার বেশি ইলেকটোরাল ভোট পাবেন তিনি হবেন পরবর্তী প্রেসিডেন্ট। কমালাকে জিতানোর জন্য ওবামা, ক্লিন্টন এবং বাঘা বাঘা শিল্পীরা একই সঙ্গে মিশেল ওবামা এবং হিলারি ক্লিন্টনও মাঠে নেমেছেন। ওদিকে দুই শীর্ষ ধনী ইলন মাস্ক ও বিল গেটস অর্থের ভান্ডার নিয়ে নেমেছেন দুই প্রতিদ্বন্দ্বীকে জিতিয়ে নিজের ব্যবসায় আরও শিখরে উঠতে। জো বাইডেনের বয়সের ভারসাম্যহীনতার জন্য তাকে প্রতিদ্বন্দ্বিতা থেকে সরতে হয়েছে। ট্রাম্পের ক্ষেত্রেও বয়স একটি ফ্যাক্টর। এদিক থেকে কমালা সুবিধাজনক অবস্থানে। তবে বয়সে প্রবীণ হলেও ট্রাম্প আক্রমণাত্মক, শ্বেতাঙ্গ জাতীয়তাবাদী ও সফল ব্যবসায়ী, যা মার্কিনীদের পছন্দ। আবার জেনারেশন গ্যাপেও কমলার অবস্থান সুবিধাজনক। পঞ্চাশটি অঙ্গরাজ্যের মধ্যে উনিশটি ডেমোক্রেটদের, যেখানে ইলেকটোরাল ভোট দুইশো ছাব্বিশটি, আর রিপাবলিকানদের দখলে চব্বিশটি অঙ্গরাজ্যে যাদের ভোট দুইশো উনিশটি। অন্যদিকে সাতটি দোদুল্যমান রাজ্যের ভোট তিরানব্বইটি, এখান থেকে চুয়াল্লিশটি পেলে কমালা জয়ী আর ট্রাম্পকে পেতে হবে একান্নটি। এখানেই দোদুল্যমান রাজ্যগুলোর মাহাত্ম্য। তাই দুইজনই আদা জল খেয়ে নেমেছেন ঈপ্সিত লক্ষ্য অর্জন করতে। মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনের দিকে কেন পৃথিবীব্যাপী এমন উৎসাহ? কারণ পৃথিবীর প্রতিটি প্রান্তে যা কিছু ঘটুক, যুদ্ধ কিংবা যে কোনো সংকট সমস্যা বা যে কোনো সামাজিক, রাজনৈতিক, মানবাধিকার সমস্যা, সবখানেই পরাশক্তি যুক্তরাষ্ট্র জড়িত এবং তা গুরুত্ব বহন করে। ইউক্রেন, গাজা, লেবানন, তাইওয়ান, এমনকি বাংলাদেশের রাজনৈতিক অবস্থানেও আমেরিকা সক্রিয়। তাছাড়া জাতিসংঘ ও আন্তর্জাতিক সবগুলো সংস্থার উপরেও কর্তৃত্ব করছে মার্কিন যুক্তরাষ্ট্র। ইরান, রাশিয়া, চীন, ভারত, পাকিস্তান সবাই নিজ নিজ স্বার্থে উদ্বিগ্ন। বাংলাদেশে আমেরিকানরাও ডেমোক্রেটিক ও রিপাবলিকান শিবিরে বিভক্ত, তবে ডেমোক্রেট সমর্থক বেশি। নির্বাচনী এজেন্ডা ও প্রতিশ্রুতির ব্যাপারে কমালা, ট্রাম্প দুইজনই কিছুটা দুই মেরুর, বিশেষ করে অভিবাসী ও অর্থনৈতিক পরিকল্পনা ও ব্যবস্থাপনায়। কমলা মধ্যবিত্তদের প্রতি সদয় আর ট্রাম্প ধনী ব্যবসায়ীদের মাধ্যমে উন্নয়নে বিশ্বাসী। প্রেসিডেন্ট নির্বাচনে যে কেউ জিতুক, তাতে মার্কিন পররাষ্ট্র ও ভূরাজনৈতিক নীতিতে তেমন পরিবর্তন হবে না, তবুও ব্যক্তি ট্রাম্প ও কমলার দৃষ্টিভঙ্গি অনেকটুকু প্রভাব ফেলবে। উল্লেখ্য, যুক্তরাষ্ট্রে প্রেসিডেন্ট নির্বাচন সব সময় নভেম্বরের প্রথম সোমবারের পর মঙ্গলবার হয়। এবছরও তাই হতে যাচ্ছে। Mukti T V news desk.
আপনারা দেখছেন আমেরিকা থেকে সম্প্রচারিত Mukti TV.